চাচা, ও চাচা।
কি রে ভাতিজে?
মুই একটা জিনিস অনেক দিন থাকি চিন্তা কর।
কি জিনিস ভাতিজা চিন্তা করিস তুই?
আচ্ছা চাচা, মানুষ ধর্ষণ করে কে?
ও ভাতিজে, এখন মানুষ ধর্ষণ করে কেন? তুই একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছিস, বুঝছিস ভাতিজে? এখন শুন, মানুষ ধর্ষণ করার কারণ হইল তার ভিতরের যে মস্তিষ্কটা আছে, এটা বিকৃত হওয়ার একটা কারণ। আর 2 নম্বর হচ্ছে কারণ মানে ক্ষমতার অপব্যবহার।
মানে চাচা, বুঝনু নে কমা।
ও ভাতিজে, বুঝিস নেই? মানে কেউ যখন ভাবে যে আমি যা চাই তা জোর করে আদায় করে নিব, তখনই জন্ম নেয় ধর্ষণের মতো বড় অপরাধের। হ্যাঁ, আর এরা কিন্তু ভয় পায় না। কারণ কি জানিস? কারণ তাদের বিচার হয় না, রাষ্ট্র কিছু বলে না, সমাজের মানুষ কিছু বলে না, সবাই চুপচাপ। এই কারণে তারা ভয় পায় না ভাতিজে।
তাহলে কি চাচা দারিদ্রতা আর শিক্ষার অভাবের কারণ?
সব সময় নয় ভাতিজে, কারণ তুই দেখবি অনেক সময় যারা শিক্ষিত টাইপের লোক, তারা কিন্তু ধর্ষণ করে। হ্যাঁ, কারণটা হচ্ছে তাদের ভিতরের মন মানসিকতার এবং ধর্মীয় যে নৈতিক শিক্ষাটা আছে এটার কারণ। আরেকটা হচ্ছে কি, তাদের নারীর প্রতি অসম্মানের কারণ এবং একটা পুরুষতান্ত্রিক মনোভাবের। বুঝতে পারছিস ভাতিজা?
হ্যাঁ। চাচা, অনেকে তো এই যে সিনেমা বিজ্ঞাপনের দোষ দেয়।
তা ভাতিজে, যারা দোষ দেয় ঠিকই আছে, কারণ আসলে কি জানিস, এখন যে সিনেমাগুলো করে আর যে বিজ্ঞাপনগুলো হয়, এখানে নারীদেরকে মানে বস্তু হিসেবে উপস্থাপন করা হয়। তুই দেখবি যে একটা বিজ্ঞাপন হচ্ছে ওখানে নারী, একটা সিনেমা হচ্ছে ওখানেও নারী। আর এমনভাবে তাদেরকে সাজানো হয়, এমন বস্তুভাবে তাকে সাজানো হয় যে ছেলেদের মনে একটা ভুল ধারণা গড়ে ওঠে। হ্যাঁ, শুধু তাই নয় ভাতিজে, অনেক সাইট আছে, অনেক ক্রোমে বা গুগলে অনেক সাইট আছে যেগুলো পর্নো সাইট। ওখানে যখন যুবকেরা যায়, তারা ওখানে গিয়ে তাদের মস্তিষ্কটা যে আছে, এই মস্তিষ্কটা মানে বিকৃত হয়ে যায়। বুঝছিস ভাতিজে?
হ্যাঁ, তাহলে কি চাচা এর সমাধান নাই?
ভাতিজে, সমাধান আছে, কিন্তু সমাধানটা একটু টাফ। কেন জানিস? কারণ আমাদের দেশটা হচ্ছে বর্তমানে মানুষের গড়ানো একটা দেশ বা মানুষের তৈরি করা একটা মতবাদের উপরে ভিত্তি করে আমাদের দেশটা চলতেছে। আমাদের দেশটা যদি কুরআন এবং সুন্নাহ দিয়ে চলতো, তাহলে কিন্তু এমনটা হইতো না। আমাদের দেশটা যদি এরকমভাবে চলতো, তাহলে কোরআনিক যে আইনটা যদি প্রয়োগ করা হইতো, যে একজন ধর্ষণের শাস্তি যদি দেয়া হতো, জনসম্মুখে যদি একটা শাস্তি দেওয়া হতো, তাহলে কিন্তু ধর্ষকের কিন্তু খুঁজে পাওয়া যাইতো না। আমাদের দেশে কোনো আইন নেই ভাতিজে। আর আমাদের যে আইনটা আছে খুবই নরমাল একটা আইন। এই আইন দিয়ে ধর্ষকেরদের কিচ্ছু হচ্ছে না, তারা ভয়ও পাচ্ছে না। এই কারণে ভাতিজে আমাদেরকে কি করতে হবে, আমাদের তাদের মাঝে ধর্মীয় শিক্ষা দিতে হবে এবং ওদেরকে সতর্কতামূলক বার্তা দেওয়া লাগবে এবং আমাদের যে আল্লাহ তাআলার বিধানটা আছে এবং রাসূলের সুন্নাহ মোতাবেক যে আইনটা আছে এটা প্রয়োগ করতে হবে। তাহলেই আমাদের দেশটা সুন্দর করা সম্ভব। আর যদি আমরা নিজেদের মতবাদ, নিজেদের মত মন গড়ানো যদি কোনো আইন দিয়ে যদি আমাদের দেশ চালাই, রাষ্ট্র চালাই, তাহলে এভাবে ধর্ষকেরা তো পার পেয়ে যাবেই যাবে এবং ধর্ষকের সংখ্যা আরো বৃদ্ধি পেয়ে যাবে। আমাদের উচিত হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দেয়া বিধানকে কি করা?
বসা।
রাষ্ট্রতে বসা। তাহলে ভাতিজা, বুঝতে পারছিস তুই?
হ্যাঁ।